নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমার আজকের এই পর্বের প্রতিবেদনের বিষয় ইতিমধ্যেই আপনারা বোধ করি অনুমান করতে পেরেছেন। আমার এই প্রতিবেদনের থাম্বনেলে আপনারা যেটা দেখেছেন, হ্যাঁ আমি এটাই বলতে চেয়েছি আমার প্রতিবেদনের মধ্যে, তা হলো দীঘাতে একটি বিশাল কর্মকাণ্ড হলো, সেটা হচ্ছে Jagannath Mandir বা কালচারাল সেন্টারে গড়ে উঠল সরকারি আর্থিক সহায়তায়। তার উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির সর্বভারতীয় নেতা, আরএসএস এর কর্মী বলে জানা যায়, প্রাক্তন সাংসদ Dilip Ghosh. এ নিয়ে বহু বিতর্ক হয়েছে, বহু বিতর্ক হতে পারে। আমার কথা তা নয়, আমার কথা হচ্ছে এই যে সরকারি আর্থিক সাহায্যে গড়ে ওঠা এই বিশাল কর্মকাণ্ড, একটি মন্দির বা কালচারাল সেন্টার, এতে করে আমাদের রাজ্যের একটা অংশের মানুষের মানসিক সন্তুষ্টি, মানসিক তৃপ্তি হলো, একথা ঠিক, কিন্তু কাদেরকে বঞ্চিত করে এই বিশাল কর্মকাণ্ড হলো আর্থিক সরকারি কোষাগারের অর্থ নিয়ে, কাদের বঞ্চিত করা হলো, কিভাবে বঞ্চিত হলেন তারা, এই বিষয় নিয়ে আমার আজকের এই ছোট্ট প্রতিবেদন। দেখুন, এই যুদ্ধকালীন আবহে আমাদের রাজ্যের সমস্ত মেন স্ট্রিম মিডিয়া, টিভি চ্যানেলগুলো এবং হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা বড় অংশের বন্ধুরা এই ভারত পাকিস্তানের বিষয় নিয়ে লাগাতার খবর করে চলেছে। এই বিষয় সংক্রান্ত বিষয় আমরা জানতে পারছি, নিশ্চিতভাবেই ভালো কথা। কিন্তু এই সমস্ত প্রচার করতে গিয়ে যে জিনিসগুলো চাপা পড়ে যাচ্ছে তা হচ্ছে আমাদের রাজ্যের Trinomul Congress দ্বারা পরিচালিত যে সরকারটি চলছে, সেই সরকারের যে জনবিরোধী নীতিগুলো গ্রহণ করছে, যার ফলে রাজ্যের বড় একটা অংশের মানুষ ভীষণভাবে শোষিত, বঞ্চিত, নিপীড়িত, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। এই অভিযোগ কিন্তু ধারাবাহিকভাবে বামপন্থীরা তথা CPIM পার্টি করে আসছে। আমি সে বিষয়ে যাব না যে সীমাহীন দুর্নীতির অভিযোগ তাদের উপরে আছে, তৃণমূলের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে আছে, অনেকেই জেল খাটছেন, অনেকে জেলের বাইরে আছেন, এই মুহূর্তে জামিনে মুক্ত আছেন। এই সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, যার ফলে মানুষ ক্ষতিগ্রস্ত, যেটা বলছে বামপন্থী তথা CPIM পার্টি। আমি সে বিষয়ে যাব না, আমি আমার মূল বিষয়ে আসবো। তা হলো এই পাকিস্তানি যুদ্ধের আবহে সংবাদ মাধ্যমগুলোতে যেটা চাপা পড়ে যাচ্ছে তা হচ্ছে দীঘার Jagannath Mandir গড়ে উঠল আর্থিক সহায়তায়, মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন, কিছু লোকের মানসিক তৃপ্তি, মানসিক সন্তুষ্টি হলো, কিন্তু একটা বড় অংশের মানুষও কিন্তু বঞ্চিত হলেন এই বিশাল কর্মকাণ্ডের হচ্ছে কারণে। কারা বঞ্চিত হলেন? প্রথমে যদি বলি, এই যে আর্থিক সহায়তা, এই যে দীঘার মন্দির বা কালচারাল সেন্টার তৈরি হলো, অর্থটা গেল কোথা থেকে? অর্থটা গেল সরকারি অর্থ গেল Hidco মারফত। হিডকোর অর্থে গড়ে উঠল এই দীঘার মন্দির বা কালচারাল সেন্টার। আপনি যাই বলেন না কেন, যেটা জানা যায় Hidco তৈরি হয়েছিল, Rajarhat New Township তৈরি হয়েছিল 99 সালে বামফ্রন্ট সরকারের আমলে। এই Hidco, তার চেয়ারম্যান ছিলেন গৌতম দেব, বামফ্রন্ট সরকারের হচ্ছে মন্ত্রী। তাদের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনার কারণেই গড়ে উঠেছিল একটি বিশাল টাউনশিপ। এবং এই টাউনশিপকে যাতে আরও উন্নত করা যায়, আরও তার ব্যাপ্তি লাভ করতে পারে, তার জন্যই তৈরি হয়েছিল Hidco, যার চেয়ারম্যান গৌতম দেব। আর এই হিডকোর যে অর্থ, সেই অর্থ ব্যয় করা হতো এই নিউ টাউনশিপের উন্নয়ন কল্পে। সেটা উন্নয়ন কল্পে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর উন্নয়ন কতটুকু হয়েছে আপনারা প্রত্যেকেই দেখেছেন। আরও উন্নত করা যেতে পারত। এই যে প্রায় 200 কোটি টাকার অধিক টাকা সেখান থেকে নিয়ে তৈরি হলো Jagannath Mandir বা কালচারাল সেন্টার, এই অর্থটা ব্যয় করা যেত ওই যেটা জানা যায় ওই Rajarhat নিউ টাউনের ওই অঞ্চলে কোনো সরকারি হাসপাতাল নেই। সেখানে যদি এই বিশাল পরিমাণ আর্থিক সহায়তায় যদি একটি হাসপাতাল গড়ে উঠত, তাহলে সেখানে বেশ কিছু ডাক্তারবাবুরা চাকরি পেতেন, সেখানে বেশ কিছু বিভিন্ন স্তরের কর্মচারীরা চাকরি পেতেন, কিছু মানুষের কর্মসংস্থান হতো, কিছু মানুষের চাকরি হতো। শুধু কি চাকরি, শুধু কি কর্মসংস্থান, শুধু কি ডাক্তাররা নিয়োগ হতেন না, এখানে ওই নিউ টাউনশিপে, Rajarhat New Township, তার আশেপাশের অঞ্চলগুলোর মানুষ যারা একটি স্বাস্থ্য পরিষেবা পেতে পারতেন, একটি ভালো স্বাস্থ্য পরিষেবা তারা পেতে পারতেন। Rajarhat, দেগঙ্গা, মিনাখাঁ, হাড়োয়া, গোলাবাড়ি, খড়িবাড়ি এইসব অঞ্চলের মানুষরা কিন্তু একটি সুন্দর চিকিৎসা ব্যবস্থা উপহার পেতে পারতেন। লাভ হতো ওই নিউ টাউনশিপের মানুষ সহ তার আশেপাশের এলাকার মানুষরা, তারা কিন্তু উপকৃত হতেন। সেটা করা গেল না, সেই অর্থটা চলে গেল দীঘার মন্দির বা কালচারাল সেন্টার। আমরা যদি একে মন্দির বলি খুব অপরাধ হবে না, কারণ সেখানে নিয়ম করেই পূজা অর্চনা হবে, সেখানে ভক্তদের সমাগম হবে। তাহলে মন্দির বললে পরে অপরাধটা কোথায় আমি বুঝতে পারছি না। যে কথা বলছিলাম যে হাসপাতাল হয়নি, সেখানকার মানুষ চিকিৎসা ব্যবস্থা থেকে খানিকটা বঞ্চিত হলেন।
আরও যেটা জানা যায়, সেখানে ওই Rajarhat New Township অঞ্চলে কোনো সরকারি স্কুল নেই। দেখুন, আশেপাশে যেমন বহু প্রাইভেট বা বেসরকারি হাসপাতাল আছে যেখানে বড় লোকরা চিকিৎসা পায়, কিন্তু Rajarhat নিউ টাউনশিপে বসবাস করে গরিব মধ্যবিত্ত অংশের মানুষ এবং তার চারিপাশের ওই Rajarhat নিউ টাউনশিপের আশেপাশের মানুষরা গরিব এবং মধ্যবিত্ত, তারা কিন্তু চিকিৎসা ব্যবস্থাটাকে বঞ্চিত হলেন। তারা বেসরকারি চিকিৎসা ব্যবস্থা নিতে গেলে তাদের বেগ পেতে হয় আর্থিক অবস্থা দুর্বল থাকার কারণে, কারণ আমাদের রাজ্যের কর্মসংস্থান সেইভাবে গড়ে তুলতে পারেনি আমাদের এই রাজ্য সরকার। তৃণমূলের যে ভ্রান্ত নীতি, সেই নীতির দ্বারা পরিচালিত হয় এই রাজ্য সরকার। ধারাবাহিকভাবে এই অভিযোগ বামপন্থীরা করে আসছে। যে কথা বলছিলাম, হাসপাতাল গড়ে ওঠেনি, চিকিৎসা ব্যবস্থা থেকে বঞ্চিত হলেন একটা অংশের গরিব মধ্যবিত্ত অংশের মানুষ। সেখানে ওই Rajarhat New Township অঞ্চলে কিন্তু কোনো সরকারি স্কুল নেই, যে কথা বলছিলাম। ওখানকার মানুষের একটা দাবি ছিল, অন্ততপক্ষে New Township Rajarhat এ একটি সরকারি উদ্যোগে একটি স্কুল গড়ে তোলা হোক। আর এই স্কুল গড়ে উঠলে দেখুন, Rajarhat নিউ টাউনশিপের আশেপাশে বহু হচ্ছে বেসরকারি বিদ্যালয় থাকতেই পারে, আর সেই সব বেসরকারি বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করতে কারা যায়? ধনী পরিবারের ছেলেমেয়েরা। তারা তাদের ধনী পরিবার, তারা তাদের সন্তানদের বেসরকারি স্কুলে পড়াশোনা করায় একটা ব্যাপক অংশের অর্থ ব্যয় করে। আর মধ্যবিত্ত গরিব অংশের মানুষ তারা প্রাইভেট স্কুলে বা বেসরকারি স্কুলে পড়াবার মতো সেই অর্থটা এই মুহূর্তে আমাদের রাজ্যের গরিব মধ্যবিত্ত মানুষের হাতে নেই, কারণ কর্মসংস্থান নেই, শিল্প কলকারখানা গড়ে ওঠেনি, চাকরি নেই, বেকার সমস্যার সমাধান করতে পারছে না। যদি ওখানে একটি স্কুল তৈরি হতো, Rajarhat New Township অঞ্চল সহ তার আশেপাশের গরিব মধ্যবিত্ত মানুষের যে তাদের ঘরের সন্তানরা একটি সরকারি শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে পারত, সরকারি স্কুলে তারা খুব মানে পড়াশোনা করতে পারত বিনা খরচায়। শুধু কি ওই Rajarhat New Township যে অঞ্চল এবং তার আশেপাশের মানুষরা তাদের ঘরের সন্তানরা সরকারি ব্যবস্থাপনায় শিক্ষা গ্রহণ করতে পারতো বিনা পয়সায়, শুধু তা তো নয়, একটি স্কুল গড়ে উঠলে সেখানে বহু মানুষের শিক্ষক শিক্ষিকা চাকরি হতে পারত, অশিক্ষক কর্মচারী সেখানে নিয়োগ হতে পারতেন। একটা ব্যাপক অংশের মানুষের কর্মসংস্থানের একটা ব্যাপার ছিল। অর্থাৎ দুভাবে বঞ্চিত হলো মানুষ। একদিকে সরকারি কর্মচারীরা সেখানে নিয়োগ হলো না স্কুল গড়ে না ওঠার কারণে, হাসপাতাল গড়ে না ওঠার কারণে বেশ কিছু মানুষের কর্মসংস্থান হতে পারতো, সেটা হলো না। অন্যদিকে হাসপাতাল গড়ে না ওঠা, সরকারি উদ্যোগে স্কুল গড়ে না ওঠার কারণে আশেপাশের বড় একটা অংশের মানুষ তারা একদিকে যেমন সরকারি চিকিৎসা ব্যবস্থা থেকে বঞ্চিত হলেন, আর একদিকে সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত হলো গরিব মধ্যবিত্ত অংশের ঘরের ছেলে মেয়েরা। তাহলে মন্দিরে কিছু অংশের মানুষের মানসিক সন্তুষ্টি হলো, মানসিক তৃপ্তি হলো, কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হলো, বঞ্চিত হলো একটা অংশের গরিব মধ্যবিত্ত অংশের মানুষের ঘরের ছেলেমেয়েরা সরকারি শিক্ষা থেকে বঞ্চিত হলো, সরকারি চিকিৎসা ব্যবস্থা থেকে বঞ্চিত হলো। দেখুন, মানসিক তৃপ্তি আর একটি হাসপাতাল গড়ে উঠলে জীবন ফিরে পাওয়া এবং সরকারি উদ্যোগে স্কুল গড়ে উঠলে বিনা পয়সায় শিক্ষা গ্রহণ করা এবং তার মধ্যে সমাজের উন্নত স্তরে মানুষের মতো মানুষ তৈরি হওয়া, সে জায়গা থেকে বঞ্চিত হলো। এটাই ছিল একদিকে প্রমোদ উদ্যান বলেন, মন্দির বলেন বা কালচারাল সেন্টার বলেন, সেটা তৈরি হলো, অন্যদিকে বঞ্চিত হলো যারা সরকারি কম খরচে চিকিৎসা ব্যবস্থা পেতে পারত, সরকারি উদ্যোগে বিনা পয়সায় শিক্ষা গ্রহণ করতে পারত, এইসব অংশের মানুষেরা বঞ্চিত হলো, সরকারি চাকরি থেকে কিছু মানুষ বঞ্চিত হলো। এইটাই ছিল আমাদের কাছে, আপনাদের কাছে তুলে ধরার মূল বিষয়। আর ওই যে যেটা বলছিলাম কালচারাল সেন্টার বা আমোদ প্রমোদের জায়গা, দেখুন Hidco র আন্ডারে ওই New Township এর মধ্যে আরেকটি আমোদ প্রমোদের জায়গা তো আছে, সেটা হচ্ছে ইকো পার্ক, যেখানে প্রচুর মানুষের সমাগম হয়। সেখানে ওই ইকো পার্কের মধ্য দিয়ে Hidco একটি পয়সা উপার্জন করে, যার মধ্য দিয়ে Hidco আরও আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হয় এবং যার দ্বারা ওই New Township Rajarhat অঞ্চলের আরও উন্নতি করা যেতে পারত। এই সব পয়সাগুলো চলে গেল দীঘায় মন্দির বা কালচারাল সেন্টার তৈরি করার ক্ষেত্রে। অর্থাৎ এইভাবে আমাদের রাজ্যের বড় একটা অংশের মানুষ তারা কিন্তু বঞ্চিত হলো। এইটাই ছিল আজকে আপনাদের কাছে তুলে ধরার আমার মূল বিষয়। যদি মনে হয় এই প্রতিবেদনটি আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের কাজকর্ম যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থেকে আমাদেরকে আরও এগিয়ে যেতে সহায়তা করবেন।